প্রিয় শিক্ষার্থী, নমুনা প্রশ্নের সাত নম্বর যে সৃজনশীল আছে এটা সমাধানটা দেখ। এখানে বলতেছে কি তিন ছয় নয় বারো পনেরো সংখ্যা প্যাটার্নের কতম পদ তিন ক। এটা হচ্ছে একটা সংখ্যা প্যাটার্ন, এর কতম পদটা হচ্ছে তিন ক। হুম ক নম্বর প্রশ্ন বলতেছে যে দেখাও যে ঊনসত্তর সংখ্যাটি এবং এর অঙ্ক অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল এগারো এর গুণিতক। অর্থাৎ আচ্ছা ঊনসত্তর সংখ্যা, এই ঊনসত্তরের স্থান বিনিময়কৃত সংখ্যাটি অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে মানে স্থান বিনিময়কৃত সংখ্যাটি কত হচ্ছে জানেন? এখানে যে নয়টাকে সামনে নিয়ে আসেন আর ছয়টাকে পরে নেন, এই যে ছিয়ানব্বই, এটা হচ্ছে ঊনসত্তরের স্থান বিনিময়কৃত সংখ্যা, মানে অঙ্কদ্বয় স্থান বিনিময়কৃত সংখ্যা। তাহলে যে অঙ্ক পাওয়া যায় তার যোগফল, যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল এগারো এর গুণিতক। অর্থাৎ এই ঊনসত্তর আর এই ছিয়ানব্বই এইটা এই দুটো যোগ করলে যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে যে এগারো এর গুণিতক। অর্থাৎ দেখেন এই ঊনসত্তর আর এই ছিয়ানব্বই যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে নয় ছয় পনেরো, নয় ছয় পনেরো আর এক হচ্ছে ষোলো, অর্থাৎ একশো পঁয়ষট্টি। এই একশো পঁয়ষট্টি হবে এগারো এর গুণিতক, মানে এই একশো পঁয়ষট্টিকে এগারো দ্বারা ভাগ করা যাবে, সোজা হিসাব যেটা, ঠিক আছে। তো দেখেন এগারো দ্বারা যদি আমরা একশো পঁয়ষট্টিকে ভাগ করে দেখেন ভাগ করতে পারি কিনা, একশো পঁয়ষট্টি, তাহলে এগারো একে এগারো, তাহলে এখানে থাকতেছে পাঁচ, এখানে থাকতেছে পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, ঠিক আছে। তার মানে কথা সত্য। তাহলে এখন আপনি কিভাবে উপস্থাপন করবেন, আসেন আমরা উপস্থাপন করি। উত্তরটা কিভাবে উপস্থাপন করবো যে সংখ্যাটি দেওয়া আছে সংখ্যাটি উনসত্তর, সংখ্যাটি অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে পাওয়া যায় ছিয়ানব্বই। এখন সংখ্যা দুটির যোগফল তাহলে উনসত্তর যোগ ছিয়ানব্বই হচ্ছে একশো পঁয়ষট্টি। তাহলে আমরা জানি কোনো সংখ্যাকে এগারো দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবে তা এগারো এর গুণিতক। হুম, এটা হচ্ছে গুণিতকের নিয়ম। তাহলে এখন একশো পঁয়ষট্টিকে যদি আমরা এগারো দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ভাগফল হচ্ছে পনেরো, যেখানে কোনো ভাগশেষ নাই। তাহলে অতএব সংখ্যাটি যোগফলটি এগারো এর গুণিতক দেখানো হলো, ঠিক আছে। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। এবার আসেন খ নম্বর প্রশ্নে কি বলছে একটু বোঝার চেষ্টা করি। কি বলতেছে যে সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথম বিশটি পদের সমষ্টি, এখানে ধারার সূত্র আমাদের। তো প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করার জন্য আমাদের এখানে সরাসরি একটা সূত্র প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তো এর জন্য আমরা সরাসরি সমাধানে চলে যাই।
তো দেখেন এখানে আমাদের খ নম্বরে কি বলছে, সংখ্যা প্যাটার্নটি হলো আমাদের এটা, তাই না? এখন প্যাটার্নটি হচ্ছে কতম পদ কত? তিন ক, ওকে, যেটা আমাদের উদ্দীপকে বলছে। এখন আমাদের সেই হিসেবে আমাদের প্রথম পদ আছে তিন, তারপরে হচ্ছে যে পদ সংখ্যা আছে কয়টা? বিশটি। আমাদের কি বলছে যে প্রথম বিশটি পদের, এই জন্য পদ সংখ্যা এন সমান হচ্ছে বিশ, পদ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। মানে এটার বিস্তারিত আপনারা নবম শ্রেণীতে জানতে পারবেন তেরো অধ্যায়, হ্যাঁ, ধারার অঙ্কে। এখন আপনারা এভাবে বিস্তারিত জানতে পারবেন না এখানে। তো দেখেন পদ সংখ্যা এন সমান বিশ, আর এখানে আমাদের কি বলছে যে অতএব বিশতম পদ হবে তিন গুণন বিশ। কেন তিন গুণন বিশ? আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে তিন, তারপর আছে ছয়, তারপর আছে যে নয়, তারপর আছে বারো। দেখেন এই প্রতিটা তিনের গুণিতক করে তিন, তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, এভাবে বাড়তেছে। এটা আমরা ওই যে প্রথম পদের সাথে আমাদের প্রথম পদ তিন আছে, এই তিনের সাথে আমাদের বিশতম পদের কথা বলছে, এই যে তিন গুণ করে দিলে যে সংখ্যাটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের বিশতম পদ। হ্যাঁ, তাহলে এখানে ষাট, তাহলে প্রথম পদ আছে আমাদের তিন আর শেষ বা বিশতম পদ আছে আমাদের ষাট, ঠিক আছে। এখন আমরা জানি সমষ্টির সূত্র S N S is equal to N by two into প্রথম পদ প্লাস শেষ পদ। তো এখানে এন এর মান হচ্ছে বিশ, যেমন বিশ, বিশটা পদের কথা বলছে, এই জন্য বিশ, বিশ ভাগ দুই, তারপরে প্রথম পদ এখানে তিন আর শেষ পদ হচ্ছে আমরা বের করলাম কত ষাট। তাহলে হচ্ছে যে তিন আর ষাট যোগ করেছে তেষট্টি, আর বিশকে দুই দ্বারা ভাগ করেছে দশ, তাহলে দশ আর তেষট্টি গুণ করেছে ছয়শত তিরিশ। তার মানে প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি ছয়শত তিরিশ। ওকে, এই হচ্ছে আমাদের খ নম্বর সমস্যার সমাধান। এবারে আসেন গ নম্বরে। গ নম্বর কি বলতেছে যে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন সৃষ্টি পাওয়া যায় তার ক মাইনাস টু তম পদ নির্ণয় করো। ওকে, তো আসেন আমরা এই উত্তরটা সরাসরি দেখে নিই। তো দেখেন এখানে আমাদের প্রদত্ত প্যাটার্নটি হচ্ছে তিন ছয় নয় বারো পনেরো। হ্যাঁ, তো এখন আমাদের কি করতে হবে, এই যে প্যাটার্নটা আছে এখান থেকে আমাদের নতুন একটা প্যাটার্ন বের করতে হবে। সেটা কিভাবে? দেখেন প্যাটার্নটির পাশাপাশি দুইটি পদের যোগফল দিয়ে নতুন প্যাটার্ন, পাশাপাশি দুইটি পদের যোগফল, প্রথম এখানে আছে তিন, এখানে আছে ছয়, ছয় তিনে কত হয় নয়, তারপরে এখানে আছে ছয়, এখানে আছে নয়, নয় ছয় কত হয় পনেরো, তারপরে এখানে নয় আর এখানে বারো, তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে একুশ। তো এইভাবে এই যে প্যাটার্নটা সৃষ্টি হচ্ছে এটা হচ্ছে নতুন প্যাটার্ন। হ্যাঁ, তাহলে এখানে নতুন প্যাটার্নটা কীরকম হচ্ছে নয় পনেরো একুশ। ওকে, তাহলে এখন এখানে প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে আমাদের এ সমান হচ্ছে নয়, সাধারণ পার্থক্য মানে দুইটা পদের মধ্যবর্তী পার্থক্য হচ্ছে কত পনেরো বিয়োগ নয়, দ্বিতীয় পদটা হচ্ছে পনেরো, প্রথম পদটা হচ্ছে নয়, তাহলে পনেরো বিয়োগ নয়, তাহলে পনেরো থেকে নয় যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত আসতেছে ছয়। তাহলে আমরা সাধারণ পার্থক্য পাইলাম হচ্ছে ছয়, প্রথম পদ পাইলাম নয়। এখন আমরা জানি ধারার হচ্ছে কতম পদ নির্ণয়ের সূত্র আছে এ প্লাস ক মাইনাস ওয়ান ইন্টু ডি।
এটা হচ্ছে যে এই সূত্রটা মুখস্থ রাখবেন, মানে নবম শ্রেণীতে যে সূত্রটা পাবেন সেটা হচ্ছে এরকম যে এন তম পদ সমান A plus N minus one into D, হ্যাঁ এরকম সূত্রটা পাবেন, ধারার এন তম পদ নির্ণয় সূত্র, এটা মুখস্থ করবেন। আর এখানে যেহেতু আমাদের প্রশ্ন ক বলা আছে এই জন্য ক ক মাইনাস ওয়ান বলা আছে, তো এই জন্য ক মাইনাস ওয়ান ব্যবহার করছি। ওকে, তো দেখেন তাহলে এ হচ্ছে এখানে প্রথম পদ, তাহলে নয়, ক মাইনাস ওয়ান ঠিক থাকবে, ডি, ডি এর মান হচ্ছে ছয়, এই যে ছয়, তাহলে হচ্ছে যে নয় যোগ এই ছয় আর ক গুণ করছে ছয় ক, ছয় আর এক গুণ করছে ছয়, তাহলে হচ্ছে যে নয়, এখানে ছয় ক, নয় থেকে এই ছয় বাদ দিলে কত থাকছে তিন। ওকে, তাহলে এখন ক মাইনাস দুইতম পদ নির্ণয় করতে ক এর পরিবর্তে আমরা কি বসাই, ক মাইনাস টু বসিয়ে পাই। এখানে যে ক এর জায়গায় আমরা এবার কি বসাবো, ক মাইনাস টু বসাবো। আমাদের কেন বসাবো, আমাদেরকে ক মাইনাস টু তম পদ বের করতে বলছে, এই জন্য ক এর জায়গায় ক মাইনাস টু বসবে। ওকে, তাহলে ক মাইনাস টু তম পদ সমান সিক্স ইন্টু ক মাইনাস টু প্লাস আছে থ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ছয় আর ক গুণ করলে হচ্ছে ছয় ক মাইনাস ছয় আর দুই গুণ করলে হচ্ছে বারো প্লাস আছে তিন, তাহলে ছয় ক মাইনাস বারো থেকে তিন বিয়োগ করলে হচ্ছে নয়। তাহলে হচ্ছে যে নতুন প্যাটার্নটির ক মাইনাস টু তম পদ হচ্ছে ছয় ক মাইনাস নয়। এই ক মাইনাস টু এই কথাটা দিয়ে ব্যাপারটা একটু ভালোভাবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আপনারা যদি ধরেন, যদি আপনাকে বলি এখন এটা যে বেরোচ্ছে না, আপনাকে ধরে বলেন আপনাকে পঞ্চাশতম পদ নির্ণয় করতে হবে, মানে ধারার পঞ্চাশতম পদ কত হবে, পঞ্চাশ নম্বর পদটা কত হবে সেটা যদি বের করতে চান তাহলে এখানে বসাই দেন, এই কয়ের জায়গায় পঞ্চাশ বসাই দেন, ছয় কয়ের জায়গায় পঞ্চাশ বসাই দিলাম, তারপর হচ্ছে গুণন তিন যোগ তিন সরি, তাহলে হচ্ছে কত পাঁচ ছয় তিরিশ, তিনশো যোগ তিন, তার মানে এই ধারার পঞ্চাশ নম্বর পদটা হয়তো তিনশো তিন, ঠিক আছে। তো এইখানে এখানে আমাদের বলছে যে ক মাইনাস টু তম, এই জন্য উত্তরটা এরকম আসতেছে। হ্যাঁ, তো আশা করি সৃজনশীলটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সাত নম্বর যে সৃজনশীল, এই সৃজনশীল সমস্যার সমাধান। ওকে।